আজ আমরা চারশো পঞ্চান্ন ক্যালোরির মুরগি দিয়ে হেলদি কাবাব তৈরি করব। এর জন্য প্রথমেই আমরা একশো পঞ্চাশ গ্রাম মুরগির বুকের মাংস নেব। একশো গ্রাম মুরগির বুকের মাংস হচ্ছে একশো চার ক্যালোরি আর একশো পঞ্চাশ গ্রাম মুরগির বুকের মাংস একশো ছাপ্পান্ন ক্যালোরি। চার ভাগ করে কাটা টমেটো নেব একশো গ্রাম। একশো গ্রাম টমেটো একুশ ক্যালোরি। একটু বড় সাইজের কিউব করে কাটা সেদ্ধ গাজর নিব একশো গ্রাম। একশো গ্রাম গাজর তেতাল্লিশ ক্যালোরি। বড় সাইজের কিউব করে কাটা সেদ্ধ গোল আলু নিব একশো গ্রাম। একশো গ্রাম গোল আলু আটাত্তর ক্যালোরি। কিউব করে কাটা পেঁয়াজ নিব পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম পেঁয়াজ বাইশ ক্যালোরি। এরপর একটি পাত্রে টমেটো, গাজর, আলু, পেঁয়াজ সব একত্রে নিয়ে নেব। মেরিনেট করার জন্য দেব এক টেবিল চামচ ডায়েট টমেটো সস। এই সসের রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেব এক টেবিল চামচ তেঁতুলের সস। এই হেলদি তেঁতুলের সসের রেসিপিটি দেখতে চাইলে কমেন্টে জানান, ইনশাল্লাহ শেয়ার করব। এরপর দেব half table spoon chilli flakes. এখানে কোনো লবণ অ্যাড করব না, কারণ সসে পর্যাপ্ত লবণ রয়েছে। আর আলু গাজর সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েই সিদ্ধ করেছি। এরপর এগুলো ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দেব। এরপর চিকেন মেরিনেট করার জন্য প্রথমেই দেব হাফ চা চামচ আদা রসুন পেস্ট, এক টেবিল চামচ হেলদি তেঁতুলের সস ও এক টেবিল চামচ ডায়েট টমেটো সস, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মাংসের মশলা। এরপর ভালোভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য মেরিনেট করে রেখে দেব। এরপর কাবাব কাঠি নিয়ে প্রথমেই এক পিস মুরগির মাংস, তারপর এক পিস গাজর, তারপর এক পিস আলু, তারপর এক পিস পেঁয়াজ, তারপর আরও এক পিস মুরগির মাংস। তবে টমেটো মাংসের উপরে দেব, তাহলে টমেটো থেকে জুস বের হয়ে মাংসটা সেদ্ধ হতে সাহায্য করবে। এভাবে সবগুলো বানিয়ে নেব। এই উপকরণ দিয়ে প্রায় আট থেকে নটির মতো হবে। এরপর চুলায় একটি প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে কাবাবগুলো দিয়ে দেব। এক টেবিল চামচ ঘি একশো পঁয়ত্রিশ ক্যালোরি। এরপর ঢেকে দেব। একেবারে পোড়া ভাবটা চলে আসলে চুলা থেকে নামিয়ে শসার সাথে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের চারশো পঞ্চান্ন ক্যালোরির হেলদি কাবাব। এই তথ্যগুলো আমি নিয়েছি নিউট্রিশন প্রোগ্রামিং বই থেকে। বইটির link fat to fit Facebook পেজে দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করে পড়তে পারেন।